যাকাত যদি আমি 100% সিলেক্ট করে না দেই তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কি বলছে একটু দেখেন। একটু হাদিসটা আমরা পড়ছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে টাকা পয়সা ধন সম্পদ দিবেন কিন্তু সে যাকাত দিল না, তাহলে তার পরিণতি কি হবে? আল্লাহ রাসূল বলেন, মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, এই তার সম্পদকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিষধর সাপে পরিণত করবেন। সহিহ হাদিস, একটা বিষধর সাপে পরিণত করবেন। ওই সাপটা তার গলার মধ্যে পেঁচায় দিবেন তাকে দংশন করার জন্য, নাউজুবিল্লাহ। এতে গুলো হাদিসের কথা, কোরআন শরীফের মধ্যে আসেন, সূরা তওবা 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা, স্বয়ং আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন যে বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সম্পদ দিছি, সম্পদের যে হকদার গরিবের হকগুলো তুমি দিয়ে দাও, যদি না দাও হাসরের ময়দানে ইয়াউমা ইউহমা আলাইহা, এই স্বর্ণ এই রূপাকে আল্লাহ তাআলা আগুনের দ্বারা গলাইয়া আগুনের তাপ দিয়া, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুন দিয়া গরম কইরা, ফাতাকওয়া বিহা জিবাহুহুম, এই আগুন দিয়া সেক দিবেন তার জিবাহুম কপালের মধ্যে, তার পার্শ্বদেশে, তার পিঠে, তার গালে, তার কপালে এই সম্পদগুলো দিয়ে তাকে সেক দিবেন। নাউজুবিল্লাহ। এ কথা বলছেন কে? আল্লাহ। আর আল্লাহ তখন সেক দিবেন আর বলবেন, হাযা মা কানাসতুম, এটা হলো তোমার সেই সম্পদ, মা কুনতুম তাকনিজুন, যে সম্পদ দুনিয়ার মধ্যে তুমি জমা করছিলে যাকাত দাও না। চিন্তা করে দেখেন, আমি যে সম্পদের যাকাত দিলাম না, এই সম্পদই আল্লাহ হাসরের ময়দানে বিষধর সাপ বানায় আমার গলার মধ্যে পেঁচাই দিবেন। কি দরকার আছে শুধু শুধু কষ্টটা ভোগ করার জন্য? কারণ আমি তো এই সম্পদ রেখে গেছিলাম আমার সন্তানদের জন্য, আমার পরবর্তী বংশধরদের জন্য। তো তারা তো আমার হিসাব দিবে না, তারা তো আমাকে শাস্তি থেকে বাঁচাবে না। এজন্য আমাদের যাদের সম্পদ আল্লাহ আমাদেরকে বানাইছে মালিক, আমাদের তো এটা শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ আমাকে গরিব না বানাইয়া, পথের ফকির না বানাইয়া, আল্লাহ চাইলে আমাকে কমলাপুর রেল স্টেশনে রাখতে পারতো। আমার বাড়ি গাড়ি কিচ্ছু নাই, একটা তাঁবুর মধ্যে কোন রকম থাকি, সারাদিন ভিক্ষা করে খাই। এই কাজটা আল্লাহ করতে পারতো কি পারতো না বলেন? এবং কোটিপতিকে আল্লাহ তাআলা নিচে নামায়া দেয়। আল্লাহ তাআলা যে সেভাবে না কইরা অন্তত সমাজের 10 জনের মধ্যে আমাকে রাখছেন, আমাকে সমাজের মানুষ সালাম দেয়, সম্মান দেয়, এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। আবার পাশাপাশি আমাকে আল্লাহ এমন সম্পদ দিচ্ছে যে সম্পদ আমি দান করতে পারি, এটা তো আমার জন্য অনেক বড় গর্বের বিষয়। আমরা সবাই যাকাতটা দিয়ে দেবো, যেন হাসরের ময়দানে অন্তত এই সম্পদের জন্য আল্লাহর কাঠগড়া আমাকে না দাঁড়াতে হয়।